এই তুমি কে?
এছাড়া কি দাঁড়ে
তুমি কে? এই তুমি এই বাগানে কি করতে চাও একা একা?
আপনি কে কব?
দেখতে তো খুবই সুন্দরী। এই ঘন বাগানে কি করতেছো সুন্দরী কন্যা? হ্যাঁ, আপনি যে বাগানে আসছেন, এই বাগানের বিষয় যদি আপনাকে বলি, আপনি তো এখন তো আমাকে কিছুই বলতে চাচ্ছেন না, কিন্তু যখন বলবো এই বাগানটাই আমাদের, এই রাজ্যের রাজার ছেলেই আমি।
আপনার বাগান দেখে কি আপনার বাগান দিয়ে হাঁটাও যাবে না নাকি?
হাঁটা যাবে না আমি তো তা বলিনি, আপনি হাঁটবেন আমার বাগানে সবাই। আমি পশু শিকার করতে আসছিলাম, তো আপনার সাথে দেখা হয়ে গেল, কিন্তু আপনি তো আপনার পরিচয় দিচ্ছেনই না। আমি যে রাজনগরের বাদশার ছেলে, আপনি কি জানেন?
আপনি তো ভিনদেশি নাগর, আপনাকে আমি কেন পরিচয় দেবো?
আপনি আমার বাগানে আসছেন, আমার বাবার বাগানে আসছেন, আমাদের রাজপ্রাসাদের বাগানে আসছেন, আমি তো জিজ্ঞেস করতেই পারি না কি আপনি কোন দেশের কন্যা, কোথায় বাড়ি আপনার?
আজ
কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসে আয় গো, ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া।
ভিনদেশি নাগর তুমি গো, ও লাঙ্গল লজ্জা শরম নাই, হাই গো পথ না বাড়ি
হ্যাঁ, এখানে দাঁড়ান। আপনি যে এখানে আসছেন এই একটা আপনার শাস্তি, আর হচ্ছে আপনি এই বাগানে আমার পরিচয় দিচ্ছেন এই একটা শাস্তি। কিন্তু আসলে আপনি মার্শাল অনেক সুন্দর। হলুদ বরণ অঙ্গ তোমার গো, ও কন্যা রূপ দেখিয়া মরি, হায় গো, কি নাম তোমার আমায় কও না গো সুন্দরী।
ছাপি নগর আমার বাড়ি গো, ও নাগর বনে বনে ঘুরি, হাই গো বাদশার মেয়ে আমি কামলা সুন্দরী।
আচ্ছা, এবার বুঝলাম যে আপনি বাদশার মেয়ে, আমার বাগানে বনে বনে প্রতিদিন ঘুরতে আসেন।
হ্যাঁ, কিন্তু আমার আচ্ছা, কি নাম তোমার নাগর গো, ও নাগর কোথায় বাড়ি ঘর, হাই গো, কিসের লাইগা আইলা বনের ভিতর?
রাজনগরের বাদশার ছেলে গো, ও কন্যা শিকারে আসে, হাই গো, তোমার রূপের জালে গেছি বন্দি হইয়া। তুমি যদি থাকো রাজি গো, ও কন্যা কইরা তোমায় বিয়া, হাই গো, দেশে ফিরা যামু তোমায় সঙ্গে নিয়া।
দোহাই লাগে তোমার নাগর গো, ও নাগর মাথার কি রাখা, হাই গো, পান্তি দিব যদি আমায় ভুইলা যাও,
তুমি আমার হইবা আমায় কথা দাও,
প্রান্তে দিব যদি আমায় ভুইলা যাও।
তুমি আমার হইবা আমায় কথা দাও। আচ্ছা শোনো, তোমাকে দেখে আমি শিকারে এসেই তোমার প্রেমে পড়ে গেছি। এখন যাব আমাদের রাজ্যে যাব, আমার পিতাকে বলবো এবং তোমাকে বিবাহ করে আমি সেই রাজ্যেই ফিরে যেতে চাই। তুমি কি রাজি?
চলো ডেকে আনি কাজী।